ব্যারিস্টার সুমন ভাই 49টা ব্রিজ বানাইছে, বানাইতে যায় নকশা করছে, নকশা কেমনে বানাইব? আয় হায়, এমন একটা আবিষ্কার জাতির কাছে পরিষ্কার। কথা
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছে পাক যাতে, বলিয়াছে পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ ডাক দিয়া কই ফেরেশতারা রে, আদম বানাও। ব্যারিস্টার সুমন ভাই 49টা ব্রিজ বানাইছে, বানাইতে যায় নকশা করছে, নকশা কেমনে বানাইব? আয় হায়, এমন একটা আবিষ্কার জাতির কাছে পরিষ্কার। কথা কোন আমাদের ব্যারিস্টার, কথা কোন ঠিক কিনা? কান্দা লাভ নাই রে বাজান, ক্ষমতা দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিকও তিনি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কথা বলছেন? আরে দুই হাত তুলে, দুই হাত তুলে। মাঠ গরম কর, মাঠ গরম কর, মাঠ গরম কর। পোলাপান, পোলাপান আসুস রে পোলাপান। আমার ভাইয়েরা নকশা বলছিলাম, নকশা কি কইছিলাম রে বাজান? নকশা, নকশা, নকশা। আমার আল্লাহ কয় নকশা দিয়ে আদম বানা। সুবহানাল্লাহ।